আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দুটো রিজেক্ট ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এই দুটো আপনারা যেহেতু রিজেক্ট এবং রিজেক্ট ড্রেস অনেক আপুরাই পারচেস করে থাকেন, আমাদের সব ড্রেস আপুরাই রিজেক্ট ড্রেস পারচেস করে ফেল করে। তো চলে আসলাম দুটো রিজেক্ট ড্রেস নিয়ে। ফার্স্টে এটা দেখাই, তারপর এটা দেখাবো। দুইটার রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা ছিল। তো এটার জামায় কোনো প্রবলেম নাই। তারপর আমি জামার ডিজাইনটা একটু ভালো করে দেখাই দিই। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবই সমান। এগুলো আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, ঠিক আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা। বডি আছে এইটি প্লাস, লং হচ্ছে ফোরটি এইট, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমের মধ্যে করা ড্রেসটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, ড্রেসে কোনো প্রবলেম নাই। আচ্ছা, মেইন প্রবলেম হচ্ছে ওড়নাতে। ওড়নায় কি প্রবলেম এটা আপনার জাস্ট আমি দেখাচ্ছি একটু, মানে ওনার সাইডে প্রবলেম, হ্যাঁ ওনার পাশে প্রবলেম, মানে চোখে পড়ে ঠিক আছে, কিন্তু মানে ভালো করে চেক করলে তখন আপনার চোখে পড়ে। এই যে আমি খুঁজে পাই না, এখন আর খুঁজে পাচ্ছি না। কোথায় রিজেক্ট তুমি? আরে আচ্ছা, এই যে এই হচ্ছে আপনার রিজেক্টটা দেখা যাচ্ছে। এই হচ্ছে রিজেক্টটা, এই যে সাইড থেকে এতখানি কাপড় ছুটে গেছে। ছুটে গেছে বলতে হয়তোবা যখন যারা এগুলো ওপেন করে, মানে চুন্ডিগুলো যারা ওপেন করে, তারা এমনভাবে টান দিচ্ছে যে এই জায়গাটার এই চুন্ডিটা ছিঁড়ে গেছে। তো যার কারণে আমরা সবসময় কি করি যে আপনার জামার হাতায় যে সুতাগুলো থাকে ওই লকগুলো আমরা খুলে তারপর আপনাদেরকে দেই, কারণ অনেক সময় অনেকে পারে না, হয়তো বেখেয়ালে টান লেগে ছুটে যেতে পারে। ঠিক সেম প্রবলেমটা এটার ক্ষেত্রে হয়েছে, এরকম চুনটি খুলতে গেছে, লক খুলতে গেছে সুতাটা, দেন তখন এটা ছুটে গেছে। তো যাই হোক, এই এই শুধুমাত্র এইটুকুই প্রবলেম। আচ্ছা, এটা সমাধান কিভাবে করবেন? সমাধান হচ্ছে সমাধান হচ্ছে এইটা আপনি এইভাবে টেলার্সে বলবেন ভাঁজ করে সেলাই করে দিতে, ঠিক আছে। এই যে এইভাবে, এই এই সরি ওইভাবে না, এইভাবে, এই এইভাবে ভাঁজ করে জাস্ট আরেকটা সেলাই দিয়ে দিবে টেলার্স। এই যে এইভাবে সেলাই দিয়ে দিলে আপনার ওড়নাটার কোনো সমস্যাই থাকবে না। যদি চান যে আপনি এইভাবে সেলাই দিবেন তাও হয়, যদি চান যে আপনি এইভাবে সেলাই দিবেন তাও হয়। জাস্ট এটা ডাবল পার্ট সেলাই করলে এটা ভিতরে চলে যাবে।